আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua easy কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ মজার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, বিফ চিলি। খুবই মজার একটা রেসিপি এবং খুবই সিম্পল একটা রেসিপি, সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি গরুর মাংস নিয়েছি, প্রায় তিনশো গ্রামের মতো হবে। আর মাংসগুলোকে আমি এভাবে চিকন চিকন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। দেখে হয়তো বুঝতে পারছেন কিভাবে কেটেছি। চেষ্টা করবেন চর্বি ছাড়া মাংস নিতে, বিফ চিলিতে চর্বি ইউজ হয় না। এগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, তো এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়েছি আমি একটা গাজরকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর নিয়েছি একটা ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকেও আমি এভাবে কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন, দেখে হয়তো বুঝতে পারছেন। তো এগুলো আমি এক সাইডে রেখে দিলাম। চুলায় একটা পাতিল বসিয়েছি, পাতিলে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ি, আর পানি দিয়ে দিলাম হাফ কাপের মতো। সব একসাথে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। মিডিয়াম আঁচে আমি বিশ থেকে তিরিশ মিনিট এগুলো রান্না করব। মাংসটা যদি এভাবে আগে একটু আলাদা সিদ্ধ করে ফেলেন তাহলে আর মাংসটা শক্ত শক্ত হয়ে থাকে না। অনেক সময় দেখা যায় আমরা ঘরে যখন রান্না করি ডাইরেক্ট তেলের উপরে দিয়ে যদি আপনি এটা করতে যান, মাংসটা শক্ত শক্ত হয়ে থাকে, বিফ চিলিটার টেস্ট তেমন ভালো আসে না। ঢেকে দিলাম। এখানে একটা বাটি নিয়েছি, এখন আমি একটা সস তৈরি করে নিব। তিন টেবিল চামচ টমেটো সস নিয়ে নিলাম, নিয়ে নিলাম দুই টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ ভিনেগার, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, সামান্য টেস্টিং সল্ট, এক চা চামচ চিনি, পানি দিয়ে দিলাম সামান্য। সব একসাথে ভালো করে মিক্স করে নিব আমি এখন। দেখতে পাচ্ছেন ভালো করে মিক্স করে নিয়েছি। এটা আমার শেষের দিকে কাজে লাগবে, এটা এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি আরেকটা বাটি নিয়েছি আর হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। অল্প কিছু পানি দিয়ে এটা আমি গুলে নিচ্ছি, এটাও আমার শেষের দিকে কাজে লাগবে। এটা আমি গুলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গেছে আর মাংসটাও একদম সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। চুলায় আরেকটা কড়াই বসিয়েছি, কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। আপনারা চাইলে এখানে বাটার ইউজ করতে পারেন, এতে করে টেস্টটা আরো বেশি ভালো আসবে। তেলটা একটু গরম হওয়ার পর কেটে রাখা পেঁয়াজ আর সবজিগুলো দিয়ে দিলাম।
এখন ফুল আঁচে এক মিনিটের মতো নেড়ে চেড়ে এগুলো ভেজে নিব। খুবই মজার একটা রেসিপি। পুরো রেসিপিটা ফলো করে যদি তৈরি করেন, রেস্টুরেন্টের স্বাদটা আসবে, ফ্যামিলির সবাই খুবই পছন্দ করবে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। তো এক মিনিটের মতো ভাজার পর আমি এখন সিদ্ধ করা মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে আবার কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নিব। কয়েক সেকেন্ড ভাজার পর তৈরি করে রাখা সসটা আমি এখানে দিয়ে দিলাম। আবার কয়েক সেকেন্ডের মতো আমি এটা নেড়ে চেড়ে এভাবে রান্না করব। কয়েক সেকেন্ড রান্না করার পর আমি এখন গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে আছে। এখন আবার এক মিনিটের মতো এটা রান্না করব আমি। দিয়ে দিলাম একটা কাঁচামরিচ। তো দেখতে পাচ্ছেন আমার বিফ চিলি কমপ্লিট রেডি। এখন আপনাদেরকে গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। তো এখানে আমি একটা বাটি নিয়েছি আর বাটিতে এটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে। দেখতে যেমন সুন্দর, খেতেও মজা। কোনো অংশে এটা রেস্টুরেন্টের থেকে কম না। কেউ বুঝতেই পারবে না আপনি ঘরে তৈরি করেছেন। একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।